আলহামদুলিল্লাহ, রমজান মাস চলে আসছে, এই কিছুদিন কিন্তু বাকি। এই রমজান মাস আসার আগে আগেই যদি এই শাবান মাসের শেষ দিক থেকে আপনি নবীজির শেখানো ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করার পরে আপনি যদি ছোট ছোট কয়েকটি জিকিরের আমল করতে পারেন, ইনশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা আপনার যত চাওয়া আছে এই দুনিয়াতে সমস্ত চাওয়াই পূরণ করবে, একটা চাওয়াও আপনার অপূর্ণ থাকবে না। জিকিরগুলো অতি সহজে ইনশাআল্লাহ আজকে আমি আপনাদেরকে শেখায় দেব ইনশাআল্লাহ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকি আমরা, তাই না? হাটে বাজারে গিয়ে অযথাই গল্প গুজব করে টিকটক, নাটক, সিনেমা, টিভি ইত্যাদি দেখে আজকের এই ভিডিওটা দেখে একটু সময় নিয়ে কি পারবো না আমরা অবশ্যই আমলটা শিখতে? একদম অতি সহজে নবীজি স্বয়ং আমল করতেন, শুধু নবীজি নয়, সাহাবায়ে কেরামও এই জিকিরগুলোর আমল করেছেন, তাসবিহগুলোর আমল করেছেন, তাবে তাবিনরাও এই তাসবিহগুলোর আমল করেছেন, হ্যাঁ তাবিনরাও এই তাসবিহগুলোর আমল করেছেন, মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, অর্থাৎ সকলের হ্যাঁ শেষ ভাগে যারা আমরা আছি, আমাদের বড় বড় উলামায়ে কেরামও এই জিকিরগুলো করেন। আল্লাহু আকবার। এজন্য অবশ্যই অনুরোধ করে বলবো, যারা অভাব অনটনে আছেন, দুঃখ কষ্টে আছেন, হতাশায় ভুগছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, টেনশনের মধ্যে আছেন, আপনি অবশ্যই আজকের এই আমলটা কখনো আপনি হাতছাড়া করবেন না, আপনি কিন্তু ক্ষতিগ্রস্ততার মধ্যে পড়ে যাবেন। দেখেন, আপনি যদি সকালবেলা এই জিকিরগুলো করতে পারেন, বিশ্বনবী বলেছেন কিছু জিকির সকালবেলায় এইগুলো এই জিকিরগুলো যদি কোনো আল্লাহর বান্দা বান্দি করতে পারে, সারা দিন যত কাজ সে করবে, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা তার প্রত্যেকটা কাজের জিম্মাদারি নিবে। আল্লাহু আকবার। বিশ্বনবীর কথা কিন্তু কখনো মিথ্যা হতে পারে না। এজন্য আসুন জিকিরগুলো বলে দিচ্ছি। আপনি ফজরের টাইমে উঠে ভালো করে ওযু করে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ এবং দুই রাকাত ফরজ নামাজ আদায় করার পরে নিজ জায়গায় বসে মহিলা মা বোনেরা বাসা বাড়িতে, আর পুরুষ ভাইয়া অবশ্যই মসজিদে জামাতের সাথে নামাজটা আদায় করার চেষ্টা করবেন। যদি আপনার ওজর থাকে, অসুস্থ থাকেন, তাহলে বাসা বাড়িতে নামাজটা পড়ে আপনি কেবলামুখী হয়ে বসে যাইবেন। বসে গিয়ে একদম চোখ বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হয়ে এক নম্বর এক নম্বরে আপনি আয়াতুল কুরসিটা একবার পাঠ করে নেবেন। বিশ্বনবী বলেছেন, এক সকাল এক বিকাল আয়াতুল কুরসি আল্লাহর কোন বান্দা বান্দি যদি পাঠ করতে পারে কয়েকবার, ওই দিনের চব্বিশ ঘন্টা রাতের যে কোনো সময়, দিনের যে কোনো সময়ে যদি সে মরে যায়, আল্লাহু আকবার, আমার আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত তার জন্যে ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, একদম আমি অতি সহজে একবার বলে সহি শুদ্ধ উচ্চারণটা শিখিয়ে দিচ্ছি। যাদের মুখস্থ আছে অবশ্যই আপনারা সহি শুদ্ধ উচ্চারণটা শিখে নেবেন, যাদের মুখস্থ নাই মুখস্থ করে নেবেন।
এরকম ভাবে আপনি আয়াতুল কুরসিটা দেখে দেখেও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। তিন নম্বর পারা এমদাদিয়া লাইব্রেরি যেটা আছে হাফিজি কোরআন শরীফ, আপনার তিন নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠার মাঝখান থেকে শুরু হয়েছে। আপনি পাঠ করবেন আল্লাহু লা, বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল, বলেন হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, বলেন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। একবার পাঠ করে বুকে ফু দিবেন। সমস্ত শেফার এই শক্তিশালী ঔষধ হলো আয়াতুল কুরসি। অসুস্থতায় ভুগছেন আপনি, আয়াতুল কুরসি একবার পাঠ করে পানিতে ফু দিয়ে বিসমিল্লাহ বলে কান, কঠিন এবং জটিল রোগ আপনার ভালো হয়ে যাবে। এরপরে আপনি তেত্রিশ বার সুবহানাল্লাহ এরকম ভাবে আঙ্গুলের করের মধ্যে গুনে গুনে আপনি পাঠ করবেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহা বলেন, সহি শুদ্ধ উচ্চারণটা শিখেন না। সুবহানাল্লাহ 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 তেত্রিশ বার পাঠ করতে হবে। এরপরে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ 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 তেত্রিশ বার। এরপরে চৌত্রিশ বার আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার, চৌত্রিশ বার। এরপরে আপনি আপনি যদি অনেক অসুস্থতায় থাকেন, এমনকি এই দোয়াটি তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। বিশ্বনবী বলেছেন, এক সকাল এক বিকাল যদি সে এই দোয়াটি তিনবার পাঠ করতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাকে অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচাবে। যত অনিষ্টতা আছে সমস্ত অনিষ্টতা থেকে আমার আল্লাহ আপনাকে আমাকে হেফাজত করবে। এই দোয়াটি তিনবার পাঠ করলে, একবার পাঠ করাইয়া দিচ্ছি, বিসমিল্লাহিল লাযী লা ইয়াদুররু, বলেন বিসমিল্লাহিল লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এই দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন, অতি সহজে ইনশাআল্লাহ শিখাই দিচ্ছি। এরপরে আপনি বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো নিজের আমলকৃত, হ্যাঁ, আপনি এই দোয়াটা আমল করবেন, জান্নাত ওয়াজিব হয়ে যায়। শুনলে অবাক হবেন এই দোয়া পাঠ করলে। বিশ্বনবী বলেছেন এই দোয়াটি রাদিতু বিল্লাহি, বলেন রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনাহু ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। এই দোয়াটি আপনি অবশ্যই হ্যাঁ তিনবার, কমপক্ষে একবার হলেও পাঠ করেন। এরপরে আপনি সাতবার জাহান্নাম থেকে মুক্তির জন্য আল্লাহুম্মা আজিরনি মিনান নার, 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 সাতবার। এরপরে আটবার জান্নাত চাওয়ার জন্য এই দোয়াটা পাঠ করতেন বিশ্বনবী, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকাল জান্নাহ, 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 আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকাল জান্নাতা ওয়াল ফিরদাউস। আল্লাহু আকবার। এই দোয়া পাঠ করবেন আট বার। এরপরে আপনি বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার সূরাতুল ইখলাস পাঠ করতেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন। ধনী হওয়ার শক্তিশালী সূরা হইল সূরাতুল ইখলাস। একবার পাঠ করলে পুরা কোরআনুল কারীম সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত এক খতম করলে যে সব আল্লাহ তাআলা বান্দা বান্দির আমলনামার মধ্যে সেই সব দিয়া দেয়। এরপরে তিন নম্বরে সূরাতুল ফালাক এরকম ভাবে পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সূরাতুন নাস আপনি হ্যাঁ তিনবার পাঠ করবেন। যত অনিষ্ট আছে হারে এই দুইটি সূরা অনিষ্টতা দূরীভূত করার জন্য শক্তিশালী দোয়া, হ্যাঁ শেফার জন্য শক্তিশালী দোয়া। খুব মনোযোগ দিয়া বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আল্লাহু আকবার। এই দোয়াটি আপনি তিনবার তিনবার করে সূরাতুল ইখলাস, ফালাক, নাস পাঠ করবেন। এরপরে পারলে সংক্ষিপ্ত মোনাজাত করে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ তাআলার নিকট বলবেন। আল্লাহ তাআলা বান্দা বান্দির দিকে তাকিয়ে তাকিয়ে তার বান্দা বান্দি কখন কোন ফরিয়াদ আল্লাহ তাআলার নিকট করে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করুন আর একজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত রাখুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।